একটি কলেজে চুরি হয়েছিল। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করতে এসেছিলেন। সেখানে তিনজন সন্দেহভাজন ছিল। মেহুল তাদের তিনজনকেই জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসা করলেন তারা কি করেছে। সারা, আমি ওয়াশরুমে ছিলাম এবং বেরিয়ে আসার পরে এটি শুনেছিলাম। রিয়ানা, আমি ক্যাফেতে ছিলাম, ভেন্ডিং মেশিন থেকে চিপস কিনেছিলাম। শ্যাম, আমি মায়ের সাথে কথা বলছিলাম। আপনি কি জানতে পারবেন যে ওই তিনজনের মধ্যে কে চোর? সারা, রিয়ানা না স্যাম? এ, বি না সি? রিয়ানা মিথ্যা বলছে। ভেন্ডিং মেশিনের কোনো চিপস প্যাকেট নেই, এটি কেবল এটি কোল্ড ড্রিঙ্ক মেশিন। সে আতঙ্কিত হয়ে মিথ্যা বলল।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।